আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা Unit ten Poem অর্থাৎ দোলনা, সে কবিতাটি তোমাদের পড়ে শোনাবো এবং এর সাথে সাথে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। ওয়ান পয়েন্ট ওয়ানে দেখো কি বলা রয়েছে, Listen to the poem, কবিতাটি পড়ো, then read it aloud, তারপর কি এটা উচ্চস্বরে পড়ো। তো তারপরে দেখো আমরা একটু নিচে চলে যাব এবং কবিতাটিতে চলে যাব। আমি তোমাদেরকে প্রথমে অর্থটা বলে দিব, এজন্য আসলে কবিতাটি তোমাদের কাছে বেশি একটা ভালো লাগবে না, কিন্তু পরবর্তীতে আমি কবিতাটি তোমাদেরকে সুন্দরভাবে পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো এখানে দেখো বলা রয়েছে the swing, দোলনা, এটা লিখেছেন রবার্ট লুইস স্টিভেনসন। তো who is the writer? তো কি বলতে পারি, the writer is Robert Louis Stevenson. How do you like to go up in a swing? যখন তুমি দোলনা দিয়ে উপরে যাও তোমার কেমন লাগে? Up in the air so blue, নীল আকাশে তোমার কেমন লাগে? ও I do think, ও আমি মনে করি, it the pleasantest thing, এটা কি সবচেয়ে আনন্দের বিষয় বা জিনিস, ever a child can do, যেটা কি একটা শিশু করতে পারে। তার পরবর্তী চার লাইন দেখো কি বলা রয়েছে, Up in the air and over the wall, অর্থাৎ কি একেবারে আকাশের উপরে এবং কি দেয়াল ছাড়িয়ে, till I can see so wide, যতক্ষণ না কি আমি চারপাশ দেখতে পারি, Rivers and trees and cattle and all over the countryside, অর্থাৎ কি নদ নদী, গাছপালা, গবাদি পশু এবং সব কিছু কোথায়, পুরো গ্রাম জুড়ে। এর পরবর্তী চার লাইন দেখো, Till I look down on the garden green, যতক্ষণ না আমি বাগানের সবুজ দেখি, down on the roof so brown, যতক্ষণ না কি আমি কি দেখি, রুফ অর্থাৎ কি ছাদ দেখি যেটা বাদামি রঙের। Up in the air I go flying again, আমি আবারও বাতাসে চলে যাই বা আকাশে চলে যাই উড়তে। Up in the air and down, আবারও আকাশে এবং কি নিচে নামি। তো এটা হচ্ছে আসলে কবিতার মূল অর্থগুলো। তো আমি যদি তোমাদেরকে একটু পড়ে শোনাই এখন। The Swing, Robert Louis Stevenson. How do you like to go up in a swing, up in the air so blue? Oh, I do think it the pleasantest thing ever a child can do. Up in the air and over the wall, till I can see so wide, rivers and trees and cattle and all over the countryside. Till I look down on the garden green, down on the roof so brown. Up in the air I go flying again, up in the air and down. এখন যদি অর্থটা বলি তোমাকে যে আসলে কেমন তোমার লাগে যখন তুমি সুইংয়ে অর্থাৎ দোলনাতে আকাশের উপরে ওঠো এবং যেখানে কি ঘন নীলে তুমি চলে যাও। আমি মনে করি কি এটা সবচেয়ে আনন্দপূর্ণ মুহূর্ত ever a child can do, অর্থাৎ একজন শিশু যা করতে পারে। তোমার কেমন লাগে যখন তুমি কি এয়ার অর্থাৎ আকাশে চলে যাও দেয়ালকে ছাড়িয়ে, যতক্ষণ না কি তুমি সব কিছু দেখতে পারো। সব কিছু বলতে এখানে কি বলা রয়েছে, যেখানে কি নদ নদী, গাছপালা, গবাদি পশু এবং সব কিছু যেটা কি পুরো গ্রামে রয়েছে। ওকে, একটা কিন্তু একটা গ্রামের চিত্র তুলে ধরা হয়েছে, মূলত গ্রামে দোলনা খাওয়ার যে চিত্রটি। তারপর দেখো এখানে বলা রয়েছে যে এই যে যতক্ষণ না তুমি কি এই বাগানের সবুজে ফিরে আসো, ফিরে আসো তুমি বাদামি যে ছাদের কথা বলা হয়েছে বাদামি রঙের, সে ছাদের কাছে। Up in the air I go flying again, অর্থাৎ আবারও তুমি কি কোথায় আকাশে চলে যাও এবং কি আবারও তুমি আকাশে চলে যাও এবং নিচে চলে আসো। এর পরবর্তীতে তোমার যে প্রশ্নগুলো আছে এটা আমি আলাদা একটা ইন্টারফেসে তোমাদেরকে বলে দিচ্ছি। চলো আলাদা একটা ইন্টারফেসে চলে যাওয়া যাক। What is the poem about? পোয়েমটা বা কবিতাটি কি সম্পর্কে? তো কি বলতে পারি? The poem is about the joy of swinging, অর্থাৎ এই কবিতাটি বা এই পোয়েমটি হচ্ছে জয় অফ সুইংিং, অর্থাৎ the poem is about, এই কবিতাটি হচ্ছে কি সম্পর্কে? The joy of swing, অর্থাৎ কি দোলনা খাওয়া সম্পর্কে। বিতে দেখো কি বলা রয়েছে, What does the speaker see, অর্থাৎ লেখক কি দেখে? When the swing goes up, যখন কি দোলনাটা উপরে চলে যায়, কি কি দেখে বলো? হি সিজ অথবা the speaker Cs, speaker দেখে rivers, trees, cattle and the countryside, অর্থাৎ কি কি দেখে? নদ নদী দেখে, গাছপালা দেখে, গবাদি পশু দেখে এবং কি পুরো গ্রাম দেখে। তারপর দেখো সিতে কি বলা রয়েছে, How does the speaker feel while swinging? Speaker অর্থাৎ যিনি বক্তা তিনি আসলে কি দেখে, কেমন লাগে তার যখন তিনি সুইঙ্গিং অর্থাৎ দোলনা খান। তো কি বলতে পারি? The speaker feels, হি এর জায়গায় তোমরা কি দিবা? The speaker feels very happy while swinging. Okay, তারপর দেখো ডি অর্থাৎ লাস্ট প্রশ্ন যেটা, সেটাতে কি বলা রয়েছে? Do you have a swing at school or home? তোমার কি রয়েছে দোলনা তোমার স্কুলে কিংবা বাড়িতে? What do you see from it? তুমি এটাতেই কি দেখো? তো আমি কি দিতে পারি আনসারটা? Yes, I have a swing, হ্যাঁ আমার একটা দোলনা রয়েছে। I see trees, আমি গাছপালা দেখি, অ্যান্ড the sky, এবং কি এটা এটা দিয়ে আমি আকাশ দেখতে পারি এবং গাছপালা দেখতে পারি। তো এই ছিল আসলে আজকের এই ভিডিওতে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.